বাবুরবাগ সিএমএস হাই স্কুল প্রাঙ্গণে সন্ধ্যা হলেই মদের আসর বসছে। সপ্তাহখানেক আগে স্কুলের সিসিটিভি ভেঙে ছাদের উপরে উঠে কম্পিউটার রুমে জানালা ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা। সিএমএস স্কুলের মাঠে কিছু যুবক সন্ধ্যা হলেই মদ, গাঁজা সহ বিভিন্ন নেশা করছে, আর এর ফলে শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট হচ্ছে। বর্ধমান সিএমএস মর্নিং স্কুল বহু পুরনো, কিন্তু এই স্কুলের মাঠে নেই কোনো বাউন্ডারি, আর এর ফলে নেশার আসর বসাচ্ছে যুবকেরা। বাবুরবাগ সিএমএস হাই স্কুলের প্রধান শিক্ষক রহিমবাবু স্কুলের বাউন্ডারি দেওয়ার জন্য বর্ধমান দক্ষিণের বিধায়ক, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান এবং বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসনকে লিখিত আকারে চিঠি দিয়েছেন, কিন্তু এই চিঠির কোনো সদুত্তর মেলেনি। স্কুলের প্রধান শিক্ষক বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, একটি শিক্ষাঙ্গন পরিচালনা করতে গেলে তার জন্য চাই সুষ্ঠু পরিবেশ, কিন্তু এখানে কার্যত পরিবেশ নষ্ট করছে গুটি কয়েক যুবক। প্রধান শিক্ষক আরও বলেন, দরকার পড়লে তিনি প্রশাসনের দ্বারস্থ হবেন, যাতে এই নোংরা পরিবেশ সৃষ্টি না হয় শিক্ষা প্রতিষ্ঠানে। তিনি বলেন, তিনি আবারও বিধায়ক সহ সমস্ত দপ্তরে চিঠি দেবেন, যাতে স্কুল প্রাঙ্গণে বাউন্ডারি দেওয়ার ব্যবস্থা করা হয়। পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.
হ্যাঁ, স্কুলের কি হয়েছিল?
স্কুলে গত সপ্তাহে একদিন এসে দেখলাম স্কুলের জল নেই। কী কারণে জলের মিস্ত্রিকে ডাকলাম, উপরে উঠে দেখলাম ট্যাঙ্কের সমস্ত কিছু খোলা এবং ওই ট্যাঙ্কের যে ঢাকাগুলো খোলা, নব টবগুলো যেগুলো, ভাল্ব যেগুলো আছে সেগুলো খোলা, সেগুলো খুলে সেগুলো সব বন্ধ করেছে, সেখানে পায়খানা করেছে। তারপরে মোটর চালিয়ে মোটর পুড়ে গেছে। মোটর চালানো হলো, মোটর চালিয়ে জল দেখতে গেলাম, মানে এমনভাবে ভাল্বগুলোকে গোলমাল করেছে, আমরা তার আগেই দেখছি যে মোটর পুড়ে গেছে, আর জল উঠছে না। তারপর আমরা ছাদের দিকে গেলাম, গিয়ে দেখলাম যে ওইখানে ছাদ দিয়ে উঠেছে, ওইখানে একটা জানালা ভাঙা, সেই জানালার পাল্লাটাকে দিয়ে ছাদের উপরে উঠেছে। এইটুকু দেখার পরে আমরা আর কী করব, আমরা মিস্ত্রি ডাকলাম, যেহেতু এনএমএমএসি পরীক্ষা আছে আগামী রবিবার দিন, আমরা সেই জন্য মিস্ত্রি ডেকে আবার পরের দিন মোটর সারালাম। গত রবিবার দিন আমরা মোটর সারিয়ে আবার জলের ব্যবস্থা করলাম স্কুলে। জলের
হলো কিভাবে এটা? সিসিটিভি নেই? সিসিটিভি নেই?
সিসিটিভি আছে, কিন্তু সিসিটিভিতে তো সেইভাবে দেখাও হয়নি যে হলো কিভাবে। দেখা গেল যে হচ্ছে বাচ্চা ছেলেরা, আমরা যা দেখতে পেলাম বাচ্চা ছেলেগুলো খেলছে, সেই সময় ভাঙছে বলে আমার মনে হলো, ভাঙছে এটা ওইখান দিয়ে মানে দৌড় ঝাঁপ করছে, কিন্তু কিভাবে কেউ উঠছে, কিন্তু কিভাবে হলো সেটা তার ওই জায়গায় তো সিসিটিভি নেই, যেখানটা হয়েছে সেখানটায় সিসিটিভি নেই, কিন্তু যেখান দিয়ে উঠেছে বলে আমরা মনে করছি সেখানটায় সিসিটিভি আছে।
বাউন্ডারি নেই কেন স্কুলের?
বাউন্ডারির জন্য আমি আবেদন করেছি। আমি এসেছি 21 সালের নভেম্বর মাসে, 21 সালের সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে, সরি, 21 সালের অক্টোবর মাসে।
আসার পরেই 22 সাল থেকে আমি আবেদন করে যাচ্ছি, বর্ধমান বিডিএ চেয়ারম্যানকে আবেদন করেছি, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে আবেদন করেছি, এমএলএকে আবেদন করেছিলাম। উনি বলেছিলেন যে হচ্ছে আমাদের এখানে যারা আছেন চেয়ারম্যানকে আবেদন করুন, বিডিএকে আবেদন করুন, আমরা দেখব বিষয়টা। তো তারপরে বললেন যে হ্যাঁ, ওনারা একটা ইন্সপেকশন করে রিপোর্ট দিলেন যে আমরা কোনো ফান্ড পেয়েছি কিনা সেটা জানতে চাইলেন। আমরা দেখলাম যে আমরা বাউন্ডারি ওয়ালের ব্যাপারে কোনো ফান্ড পাইনি। তারপরে যোগাযোগ করলে বলেন যে স্কুলের তো অন্য জায়গা থেকে আসে ফান্ড, সর্বশিক্ষা বা অন্যান্য জায়গা থেকে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। তো স্কুলের বিষয়টা আমরা এখনই ভাবতে পারছি না, আমাদের ফান্ড নেই, পরবর্তী ক্ষেত্রে ভাববো। এই অবস্থায় পড়ে আছে, জানি না কবে হবে।
সাংসদকে কি চিঠি করবেন?
করাই যেতে পারে, না করার কিছু নেই। কারণ স্কুলের উন্নয়নের জন্যে যেখানে চিঠি করার প্রয়োজন হবে সেখানেই চিঠি করতে হবে। স্কুলটার একটা সুরক্ষার প্রয়োজন আছে, সুরক্ষা হলেই তবে ছাত্র, স্কুলের যে অবস্থা তাতে এই ভয়েতে ছাত্র আসে না। এখানে সন্ধ্যার পরে হচ্ছে যে সব আড্ডা দেয় এবং হচ্ছে যে স্কুল চলাকালীনও কেউ কেউ আসে, যাদের হচ্ছে যে আমরা মোটর সাইকেল সাইকেল এখানে সব রাখতো, সামনেটায় বাস রাখতো, সেগুলো আমরা বন্ধ করেছি। সচরাচর স্কুল চলার সময় আমরা আসতে দিই না। তাহলেও কিছু ছেলে আসে, এসে মোবাইল খেলে। কতবার বারণ করতে যাব, মাঝে মাঝে দেখি যে যতবার যখন আমরা দেখি তখন বারণ করি।
মদ্যপান কিছু হয় নাকি রাতের দিকে দিয়ে?
হয় নিশ্চয়ই, সেটা এসে দেখি মাঝে মাঝে বোতল টোতল পড়ে আছে ওখানে, সামনে বোতল পড়ে আছে, এগুলো মাঝে মাঝে দেখি। তবে কারা খায় সেটা তো আর ওইভাবে তুলিয়ে দেখাও হয়নি আর ভাবাও হয়নি যে কীভাবে কি। আমরা আবার সিসিটিভিতে দেখার চেষ্টা করেছিলাম, আমরা ঠিক বুঝতে পারিনি, যে কারণে আমরা ঠিক আন্দাজ করতে পারিনি।
এই শিক্ষা প্রাঙ্গণকে এভাবে যারা নষ্ট করছে, প্রশাসনকে চিঠি করবেন? প্রশাসনকে জানাবেন?
হ্যাঁ, প্রয়োজন হলে সবই জানাতে হবে, কারণ এইভাবে নষ্ট হলে আমার যেই প্রায় 12,000 টাকা খরচ হয়ে গেল সাবমার্সিবলটা সারাতে, এটা এর আগেও একবার হয়েছিল, সেটাকে শুধুমাত্র ভাল্বটাকে ঘুরিয়ে দিয়েছিলাম, আমরা ঠিক বুঝতে পারিনি, এতটা ব্যাপক আকারে হয়নি। তাহলে এরকম যদি বারে বারেই ঘটতে থাকে প্রশাসনকে আমাকে জানাতেই হবে।
এটা কতদিন আগে ঘটেছে?
এটা এক সপ্তাহ, আনুমানিক এক সপ্তাহ আগে 3-4 তারিখ করে ঘটেছে, 3 তারিখ 4 তারিখ এরকম সময়।
তাহলে স্কুলের সুরক্ষিত যদি না পান, তাহলে স্টুডেন্টদের কি সুরক্ষিত দেবেন?
হ্যাঁ, ঘটনা তাই আর কি। যদি আমরা স্কুলটাকেই সুরক্ষিত না করতে পারি, ছাত্রছাত্রীদের যে জায়গাটা, সেই জায়গাটা তো একটা সময় একদিন দেখা গেল যে ছেলেরা ওখানে মাঠে খেলতে খেলতে কাঁচে পা কেটে গেল, কি না সে কাঁচের বোতলটাই হচ্ছে যে
মদের বোতল,
মদের বোতল বলে আমাদের মনে হলো আর কি। সেটা আমরা চেষ্টা করলাম, সেখানে কিছু করার নেই, সে যেহেতু বাউন্ডারি নেই আমরা এগুলো কিছু করতেও পারছি না।
মানে
বাউন্ডারিটা হলে পর আমরা আশা করছি যে এই জায়গাটা,
বহিরাগতরা ঢুকে আছে নাকি মাঠের মধ্যে?
না সেটাও বলতে পারবো না তো কারা ঢুকছে তো, না স্কুল চলাকালীন সেই লেভেলের মাঠে খেলে, মাঠে খেলে, মাঠে খেলে, মাঠে খেলে, মাঠে যে সেইভাবে অবশ্যই ভালো হয়।
না, স্কুল চলাকালীন মাঠে মাঠে বাউন্ডারি হলে কি ভালো হয়?
আপনার নাম?
ভীষণ প্রয়োজন, বাউন্ডারি ভীষণ প্রয়োজন। স্কুলের বাউন্ডারিটা ভীষণ প্রয়োজন। এটা ছাড়া স্কুলটাকে সুরক্ষা দেওয়ার জায়গা নেই। স্কুলটাকে বাউন্ডারি করতে পারলে এবং স্কুলের যে রেনোভেশন, স্কুলের যে রিপেয়ারিং, এগুলোরও খুব প্রয়োজন আছে।
আপনার নাম স্যার?
রহিম আলী মল্লিক।
পরিচয়?
প্রধান শিক্ষক, বর্ধমান সিএমএস হাই স্কুল, মর্নিং, বাবুরবাগ।